আয় আল্লাহ, তোমার বুঝি দয়া লাগে না, মায়া লাগে না? তাদের তো পরিচয় শুধু একটাই, তারা মুসলমানের সন্তান, এজন্যই তো তাদেরকে মারতেছে। আয় আল্লাহ, তারা তোমার নবীর উম্মত কইয়া দাবি করে, এটাই তাদের অপরাধ, এটাই তাদের অপরাধ। দুশ্মন অনেক শক্তিশালী, পাওয়ারফুল, সুপার পাওয়ারের পারমাণবিক বোমা, অ্যাটম বোমা ওদের হাতে, কিন্তু আমরা জানি, আমরা মনে করি তোমার কুদরতি হাতের সামনে কিছুই না, কিছুই না। তোমার হাতে নমরুদ ধরা খাইছে, ফেরাউন ধরা খাইছে, সাদ্দাদ ধরা খাইছে, আব্রাহার বাহিনী ধ্বংস হইছে। আজকে আমেরিকা যত পাওয়ারফুল হোক না কেন মালিক, তোমার কুদরতি হাতের সামনে কিছুই না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কুদরতি নজরে, মায়ার নজরে তাকাও। তোমার বান্দারা গভীর রাত পর্যন্ত বসে বসে তোমার কথা, তোমার হাবিবের কথা, কোরআনের কথা, হাদিসের কথা মন দিয়া শুনতেছে গো আল্লাহ। দয়া করে আমাদের এই বসাকে নাজাতের উসিলা বানায় দাও। আয় আল্লাহ, যারা হাত বাড়াইছি, আয় আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মুসলমানের উপরে আল্লাহ তুমি রহম করো, বিশেষ করে গাজার মুসলমানদের উপরে রহম করো। আয় আল্লাহ, গাজার শিশু বাচ্চাগুলার উপরে তুমি রহম করো। আয় আল্লাহ, কত শিশু বোমার আঘাতে হাত পা গুলা উইরা উইরা গেল, কত শিশুর লাশ কাঁধে লইয়া মা পাগলের মতো দৌড়ায়। আয় আল্লাহ, প্রচন্ড শীতের মধ্যে তাঁবু টানাইয়া আয় আল্লাহ, মা বাবা সন্তান নিয়ে কষ্ট করে রাত কাটাইতেছে, দিন কাটাইতেছে। ওই দিনও দেখলাম বৃষ্টির পানিতে তাঁবু ভাইসে যাইতেছে, শিশু বাচ্চাটা তখনও পানির মাঝে ঘুমাইতেছে। আজকে আমার সন্তান আমার বুক জড়ায়া ঘুমায়, আমার কলিজার টুকরার সন্তান আমার গলা জড়ায়া রাতের বেলা ঘুমায়। গাজার শিশুটা কারে বুকে লইয়া ঘুমায় গো আল্লাহ?
ওই গাজার শিশুটা কারে বুকে নিয়ে ঘুমায়, কারে ঘুমায়? শিশুটা জানে না মা কোথায়, বাবা কোথায়। খানা নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, চিকিৎসাই কেমনে দিন কাটায়, কেমনে রাত কাটায়। 100 জনের খানা লইয়া একটা ট্রাক ঢুকলে হাজার হাজার মানুষ, বাচ্চাগুলি আইসে ভিড় জমায়। আয় আল্লাহ, তোমার বুঝি দয়া লাগে না, মায়া লাগে না? তাদের তো পরিচয় শুধু একটাই, তারা মুসলমানের সন্তান, এজন্যই তো তাদেরকে মারতেছে। আয় আল্লাহ, তারা তোমার নবীর উম্মত কইয়া দাবি করে, এটাই তাদের অপরাধ, এটাই তাদের অপরাধ। দুশ্মন অনেক শক্তিশালী, পাওয়ারফুল, সুপার পাওয়ারের পারমাণবিক বোমা, অ্যাটম বোমা ওদের হাতে। কিন্তু আমরা জানি, আমরা মনে করি তোমার কুদরতি হাতের সামনে কিছুই না, কিছুই না। তোমার হাতে নমরুদ ধরা খাইছে, ফেরাউন ধরা খাইছে, সাদ্দাদ ধরা খাইছে, আব্রাহার বাহিনী ধ্বংস হইছে। আজকে আমেরিকা যত পাওয়ারফুল হোক না কেন মালিক, তোমার কুদরতি হাতের সামনে কিছুই না। আয় আল্লাহ, তোমার কি একটু মায়া লাগে না গো আল্লাহ? আল্লাহ, আমাদের গুনার কারণে বুঝছি তুমি আমাদের উপরে নারাজ হয়ে গেছো, আমাদের গুনার কারণে তুমি মুখ ফিরায় রাখছো। আমরা এই মজলিসে বৈশা খাঁটি দিলে তওবা করলাম, আর নাফরমানি করব না, আর গুনাহ করব না, আর তোমারে নারাজ করব না। আল্লাহ, তুমি একটু মায়া করো, দয়া করো। আল্লাহ, তোমার নাম না রহমান, আল্লাহ তুমি না রহিম, আল্লাহ তুমি না আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, মায়া করো, দয়া করো, দুনিয়ার সমস্ত মুসলমানকে এক করো, নেক করো। আয় আল্লাহ, জানি না এই মজলিসে আমার মতো কার জানি দুঃখিনী মা নাই, কার জানি আদরের বাবা দুনিয়ায় নাই। যার মা নাই সে জানে মা কত বড় নিয়ামত, যার বাবা নাই সে জানে বাবা কত বড় দৌলত। আয় আল্লাহ, রাত গভীর হয়ে গেলেই মার ফোনটা বাজতো, বাবা কখন বাসায় ফিরব। গভীর রাতে ঘরে ঢুকবার আগেই দেখতাম মার রুমে বাতি জ্বলে।
সবাই ঘুমায়া গেল, মা দুঃখিনী, সন্তান যতক্ষণ ঘরে না আয় মা ঘুমাইতে পারে না। এমনও মা যারা আমরা হারাইলাম গো মালিক, একটু কুদরতি নজরে ছায়া দেখো, ওই সন্তান চোখের কোলায় পানি জমাইছে। আল্লাহ, তোমার হাবিব বলেছে, সন্তান যদি চোখের পানি জড়াইয়া মাপ চায় মার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, এই দোয়া বুঝি তোমার দরবারে সরাসরি কবুল হয়ে যায়। আল্লাহ, এমনও মা যেই মা সন্তান না আসা পর্যন্ত ঘুমায় না, ঘর থেকে বের হলে পরে যতক্ষণ দেখা যায় মা ছায়া ছায়া চোখের পানি জড়ায়। প্রবাস জীবনে যেই সন্তান আছে, মা ঈদের দিনে আনন্দ করতে পারে না। সবাই মিষ্টি খাইলো, মিষ্টান্ন খাইলো, মা খায় না। মা কয়, আমার সন্তান জানি কেমনে বিদেশ বাড়িতে ঈদ পালন করে গো আল্লাহ। এমনও মারে তুমি কবরে মাইরো না, এমনও মারে কবরে আযাব দিও না। আয় আল্লাহ, যেই বাবা আমাকে অসুস্থ হলে গভীর রাতে পাগলের মতো কুলে নিয়ে দৌড় দিত, বাবার শরীরে রোগের অভাব নাই, কিন্তু আমার জন্য ডাক্তার আনতে পাগল হয়ে যাইত। খাইতে বসলে বাবার সামনে দাঁড়াইতাম, নিজের মুখের লোকমা বাবা মুখের মুখে আমার মুখে তুইলা দিত। ঘর বানায় দিয়ে গেল, মামার মাথার উপরে লাইট জ্বলে, ফ্যান ঘুরে। বাবা যেই ঘরে শুয়ে আছে আলো নাই, বাতাস নাই, অন্ধকার ঘর। আয় আল্লাহ, আল্লাহ তুমি এই মজলিসে তাকাও, 3 দিন যাব তোমার নবী এবং তোমার গুণগান এই মজলিসে হইতেছিল। আজকে তোমার বান্দারা গুনাহ মাফ না হইলে মজলিস থেকে যাইব না গো আল্লাহ। গুনাহ মাফ না করাইয়া কেউ যাইতো না। আল্লাহ তোমার রহমতের ফেরেশতারা আমাদের পাহারাদার, একটু দেখতে বলো। আল্লাহ তুমি আমাদেরকে মাফ না করলে তোমার কুদরতি কদম আমরা ছাড়বো না। মাওলাই করিম, সন্তান মা বাবার কথা ইয়াদ করে মজলিসে চোখের পানি ঝরাইছে। আল্লাহ আমাদের আম্মা আব্বার কবরকে জান্নাতের বাগিচা তুমি বানায় দিও। আদরের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, ভাই বোন, যত মায়ার মানুষ অন্ধকার কবরে আল্লাহ তুমি মাফ করে দিও।
ডাইনে বামে সামনে পিছনে জানি না কার কত মায়ার মানুষ কবরে শুয়ে রইছে। ভাই ভাইরে নিজের হাতে নিয়ে কবরে রাখছে, ভাই বোনটারে নিজের হাতে কবরে রাখছে। কত বাবার কলিজার টুকরার সন্তানকে কাঁধে বইয়া কবরে নিয়ে রাখছে। পৃথিবীতে এর সে বাড়ি কোনো বোঝা হয় না, সন্তানের লাশ যদি বাবার কাঁধে হয়। আল্লাহ, এত বড় বাড়ি বোঝা আমাদের কাঁধে তুমি দিও না গো মালিক। আয় আল্লাহ, দয়া করে এলাকার সকল মুর্দেগানকে মাফ করো। মাহফিলের উসিলায় প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দিও। শান্তি থাকলে শান্তি আরো বাড়াইয়া দিও, অশান্তি থাকলে দূর করে দিও। আয় আল্লাহ, আম্মা আব্বা যাদের জীবিত নেক হায়াত দাও, বিবি বাচ্চা ভাই ব্রাদারের নেক হায়াত দাও। আমাদের সন্তানগুলিকে নেককার বানাও, সন্তানগুলিকে নামাজে দিনদার বানাও, ঘরে ঘরে হাফেজ আলেম কবুল করে নাও। এই পুরুষোত্তমপুর মাতে এলাকার সকল ঘরে ঘরে আল্লাহ তুমি কোরআনের হাফেজ আলেম তুমি কবুল ফরমাও। আয় মাওলাই করিম, প্রবাসে আছে আমার অনেক ভাই, আল্লাহ আপনজন সাইরা, আয় আল্লাহ, সাত সমুদ্র 13 নদীর ওই পার জীবিকার জন্য কেমনে থাকে তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ তাদের কলিজাটা পইরা রইছে দেশে, মার কাছে, বাবার কাছে, সন্তানের কাছে। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে নিরাপদে রাইখো, তাদের রোজি রোজগারে বরকত দান কইর, নিরাপদে আপন জনের কাছে ফিরাইয়া দিও, তামাম বিপদ আপদ থেকে হেফাজত কইর, যারা যাওয়ার পথে সহি সালামতে পৌঁছে দিও। আয় আল্লাহ, আয় মাওলা, অসুস্থ যারা আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দিয়ে দিও। আমাদেরকে যাবতীয় অসুস্থতা থেকে, রাস্তাঘাটের আফত বিপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত কইর। মা বোনদেরকে মাফ করে দাও। আমার প্রতিটা মাকে আল্লাহ ওয়ালি বানাও। আল্লাহ প্রতিটা যুবককে পাক্কা নামাজে দিনদার বানাও। সাহায্য সহযোগিতা যে যেখান থেকে করছেন সবার সহযোগিতাকে নাজাতের উসিলা বানায় দাও, নাজাতের উসিলা বানায় দাও। আয় আল্লাহ, অনেক বৃদ্ধ বাবাজি দাড়ি সাদা, দাড়ি সাদা চুল, এই মজলিসে হাজির হয়ে হাত বাড়াইছে। তুমি না বলছো সাদা দাড়ি দেখলে তোমার বড় লজ্জা লাগে, তোমার বড় লজ্জা লাগে। আয় আল্লাহ, জানি না কোন হাতটা তোমার কাছে বড় মায়ার। আল্লাহ আজকের এই 3 দিনের পুরা গোটা মাহফিলকে তুমি তার উসিলায় কবুল করো, মঞ্জুর করো, কবুল করো, মঞ্জুর করো। জানি না কোন ছোট্ট মাসুম বাচ্চাটা এখানে হাজির হয়ে হাতটা উঠাইয়া দিছে। আল্লাহ সে তো নিষ্পাপ, তার উসিলায় আমাদের দোয়াকে কবুল করো। জানি না কোন হাফেজ আলেম, আল্লাহ কারে তোমার এত মায়া লাগছে, আল্লাহ তার উসিলায় দোয়াকে কবুল করো, মঞ্জুর করো।
আমাদের প্রত্যেকের দিলের নেক নিয়ত কবুল করো, যার যত সমস্যা আছে সমাধান করো, কে কোন মুশকিলের মধ্যে আছে আল্লাহ তুমি জানো, যার যার মুশকিলাতগুলি আসান করো, আসান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।